আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম ফুলকো ফুলকো পাকান পিঠা বা তেলে ভাজা পিঠার রেসিপি নিয়ে। ছোট থেকে বড় সবাই কম বেশি এই পাকান পিঠা বা তেলে ভাজা পিঠা খেতে পছন্দ করলেও তৈরি করাটা অনেকের কাছে কঠিন মনে হয়। এছাড়াও কিছু ভুলের কারণে পারফেক্ট ফুলকো পাকান পিঠা সবাই তৈরি করতে পারে না। আজকে শুকনো চাউলের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট ফুলকো পাকান বা তেলে ভাজা পিঠা তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর এই পাকান পিঠাটা এভাবে তৈরি করে তিন থেকে চার দিন অনায়াসে বাইরে রেখে খেতে পারবেন, একটুও চুপসে যাবে না। এই ভিডিওটি মনোযোগ সহকারে খুব ভালোভাবে দেখলে এবং সকল টিপসগুলো ভালোভাবে ফলো করলে আপনিও পারবেন শুকনো চাউলের গুঁড়া দিয়েও এরকম পারফেক্ট ফুলকো পাকান পিঠা তৈরি করতে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে শুকনো চাউলের গুঁড়া দিয়েও এরকম পারফেক্ট ফুলকো পাকান পিঠা বাসায় তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। পাকান পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বড় সাইজের বোলের মধ্যে শুকনো চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে। এখন এর মধ্যে দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণে ময়দা। চাউলের গুঁড়ার অর্ধেক পরিমাণে ময়দা নিয়ে নিতে হবে। আর নিয়ে নিব পৌনে এক কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নিয়ে নিব এক চা চামচেরও কম লবণ। এই পরিমাণ চিনিতে হালকা মিষ্টি হবে। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি এক কাপ পরিমাণে দিয়ে এখন এই উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটা আনকাট রেখেছি, শুধু স্পিডের সাথে দিয়েছি। এইভাবে হাত দিয়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে বা মেখে নিতে হবে। প্রথমে একবারে অনেক বেশি পানি দিয়ে দেওয়া যাবে না। প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থাতে মেশাতে গিয়ে পানির পরিমাণটা কম মনে হতে পারে, তার জন্য বেশি মিশিয়ে দিবেন না। ধীরে ধীরে মেশাতে মেশাতে দেখবেন পানির পরিমাণটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে এবং এটি একটু স্টিকি ভাব হয়ে এসেছে। আর এই মেশানোর কাজটি যত ভালো হবে তত পারফেক্টভাবে ফুলবে এই পাকান বা তেলে ভাজা পিঠা। দশ থেকে পনেরো মিনিট এভাবে মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন হাতের মধ্যে স্টিকি বা আঠালো হয়ে আসছে, হাতের মধ্যে এঁটে আসছে। সে পর্যায়ে বুঝতে হবে এই মেশানোর কাজটি খুব ভালোভাবে হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মেশাতে মেশাতে এই ব্যাটারটি আমার হাতের সাথে কতটা আঠালো বা স্টিকি হয়ে উঠে আসছে। এই পর্যায়ে এর মধ্যে আর একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। পানির পরিমাণটা একবারে বেশি না দিয়ে অল্প অল্প করে এই পর্যায়ে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করেছি, কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি দিয়ে ব্যাটারটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে একটু জোরে জোরে বিট করে নিচ্ছি। এ পর্যায়ে একটু স্পিডের সাথে জোরে জোরে বিট করে এই ব্যাটারের মধ্যে বাবলস ক্রিয়েট করতে হবে, তাহলে এই পাকান পিঠাগুলো পারফেক্টভাবে ফুলবে।
পাকান পিঠা শুকনো চাউলের গুঁড়া হোক বা ভেজা চাউলের গুঁড়া হোক, এই ব্যাটারটা তৈরি করাটাই মেন। যত সময় নিয়ে ধৈর্য সহকারে এভাবে বিট করে এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন, তত পারফেক্টভাবে পাকান পিঠাগুলো ফুলে উঠবে। ভালোভাবে বিট করা হয়ে গেলে আরও সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এই ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। আমার ব্যাটার তৈরি করা মোটামুটি শেষের দিকে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই আনকাট রেখেছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি হাতটা ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটি কতটা ঘন বা পাতলা হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটি না অনেক পাতলা না অনেক বেশি ঘন, এমনভাবে তৈরি করে নিতে হবে। এখন চলে যাব পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। তার জন্য আজকে একটি গর্তওয়ালা লোহার কড়াই নিয়েছি। কড়াইটাকে প্রথমে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি তেল। তেলের পরিমাণটা বেশি দিতে হবে, ডুবো তেল না হলে পিঠা ভালোভাবে ফুলবে না। তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা এটি চেক করার জন্য এর মধ্যে এক ফোঁটা ব্যাটার দিয়েছি। দেখুন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে এবং তেলের উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝতে হবে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। এখন তেলের মধ্যে থেকে এটিকে উঠিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটের মাঝামাঝি রেখে দিতে হবে। এখন তেলের মধ্যে ব্যাটারটা দেওয়ার আগে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটি চামচের সাহায্যে পরিমাণ মতো ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তেলে দেওয়ার পরে চারদিক থেকে একটি স্প্যাচুলা দিয়ে এটিকে একটু আলগা করে দিতে হবে। এভাবে করে দিলে এই পিঠাগুলো পারফেক্টভাবে ফুলে ওঠে। এখন দেড় মিনিট অপেক্ষা করার পরে পিঠার অপর সাইডে উল্টে দিব। প্রতিটা সাইড দেড় মিনিট করে মোট তিন মিনিট এই পিঠার উভয় সাইড ভেজে নিতে হবে। তিন মিনিট ভেজে নিলে খুব ভালোভাবে পিঠাগুলো ভেতরটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি আরেকটু কালার আনতে চান তাহলে আরেকটু ভেজে নিতে পারেন। আমি এভাবে হালকা কালার করে উঠিয়ে নিব। মিডিয়াম লো হিটে উভয় সাইড তিন মিনিট ভেজে নেওয়া হলে পিঠাটি উঠিয়ে নিচ্ছি এবং দেখুন তেল থেকে ওঠানোর পরে পিঠাটি পারফেক্টভাবে ফুলে আছে। এখন আরও একটি পিঠা দিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে একদম লুচির মতো ফুলে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটা আনকাট রেখে সবগুলো পিঠাই ভেজে নেওয়া দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার সবগুলো পিঠাই কতটা পারফেক্টভাবে ফুলে উঠছে। সম্পূর্ণ টিপসগুলো ভালোভাবে ফলো করে এভাবে পিঠা বানালে আপনার পিঠা গোল হোক বা না হোক সবগুলো পিঠাই পারফেক্টভাবে ফুলে উঠবে। আর কয়েকটি পিঠা ভেজে নেওয়ার পরে তেলটা যখন অনেকটা বেশি গরম হয়ে যাবে সে পর্যায়ে চুলা জালটা আরও একটু কমিয়ে দিতে হবে, নাহলে পর্যায়ে পিঠার উপরটা পুড়ে যেতে পারে বা বেশি কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা থাকবে। সব শেষে আমি আমার ছেলের জন্য কিছু ছোট সাইজের পিঠা ভেজে নিচ্ছি। ছোট পিঠাগুলো কতটা পারফেক্টভাবে ফুলে উঠছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
সবগুলো পিঠাই ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন সবগুলো পিঠা মাশাআল্লাহ কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। পিঠাগুলো এ পর্যায়ে ঠান্ডা হয়ে গিয়েছে, কিন্তু এখনও একটুও চুপসে যায়নি। সবগুলো পিঠা এভাবেই ফুলে আছে। আর হুবহু রেসিপিটা ফলো করে পিঠা তৈরি করলে এই পিঠা আপনি চার দিন পর্যন্ত বাইরে অনায়াসে রেখে খেতে পারবেন এবং একইভাবে এই ফুলকোই থাকবে। এক চুল পরিমাণেও এই পিঠা চুপসে যাবে না বা শক্ত হবে না। আর এইভাবে পিঠা তৈরি করলে পিঠাটা উপরে ক্রাঞ্চি হয় এবং ভেতরে নরম হয়। বাচ্চা থেকে বড় সবাই চিবিয়ে খেতে পারবে। এখন একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে বা ফুলকো হয়েছে। যারা এই পিঠা তৈরি করতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন তারা এই রেসিপি হুবহু ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ ব্যর্থ হবেন না। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।